আমি ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি যদি চান, আমার কথা বিশ্বাস না, লা হাওলার একিন রেখে, আল্লাহর প্রতি একিন রেখে আপনি এই আমলটা করেন। আপনি যদি ফায়দামন্দ না হন, আমার এখানে এসে বলে যান, ভাই আমি এই দোয়াটা পড়েছি, 500 বার পড়েছি, আমি এক সপ্তাহ, আপনি একটা সপ্তাহ আমল করে দেখেন, এক সপ্তাহের মধ্যে যদি আপনি ফায়দা না পান, আমার এখানে এসে বলে যান যে আমি এক সপ্তাহ আমল করেছি, ফায়দা পাই নাই, যে আপনি ফায়দা পান নাই। আর যদি কোনো ব্যক্তি এক সপ্তাহ আমল করার পরে আপনি যদি বিন্দু পরিমাণ ফায়দা পেয়ে থাকেন, তাহলে এই আমলটা, আমি যেই আমলটা আপনাকে শিখাইলাম, আমি করার কারণে ফায়দা পেয়েছি, তাই আপনাদেরকে বলেছি। আপনারা করে যদি ফায়দা পান, তাহলে দ্বীনের খাতিরে আপনি অন্য ভাইকে ঋণ থেকে, করজ থেকে করজ মুক্ত করার নিয়তে আপনি এই দোয়াটা অন্য একজনকে শিখিয়ে দিন। আলহামদুলিল্লাহ, আপনি যদি অনেক বেশি পরিমাণে ঋণ থাকেন, তাহলে সেই ঋণ আপনি কিভাবে পরিশোধ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের মদত নিয়ে আপনি কিভাবে এই ঋণ পরিশোধ করবেন। আমি এই আমলটা করেছি, আলহামদুলিল্লাহ, আমি এই আমলের শতভাগ একিন রেখে, আল্লাহর প্রতি একিন রেখে, আস্থা রেখে আমি পড়েছি এবং আমি ফায়দা অর্জন করেছি এই মাত্র 2 দিন আগে। এবং আমি আশাবাদী, আপনি যদি আল্লাহর কুদরতি জাতের উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার উপরে আপনি একিন রেখে, আস্থা রেখে এই আমলটা আপনিও করেন, ইনশাআল্লাহ আপনিও গায়েবীভাবে মদত পাবেন এবং আপনি আপনার অভাব অনাটনকে দূর করতে পারবেন। আমি এই আমলটা করে আমি আলহামদুলিল্লাহ বেশ মোটা একটা অঙ্কের ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছি, যেটা আমি কল্পনাও করি নাই যে আমি এই ঋণটা পরিশোধ করতে পারবো। কিন্তু আমার একিন ছিল যে এই আমলটা যদি আমি করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমি এই আমলের বিনিময়ে আমি আমার ঋণকে আমি কিছু সচ্ছলতা অর্জন করতে পারবো এবং ঋণও পরিশোধ করতে পারবো। একটা আমল করেছি, সেই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যদি এই আমল করে ফায়দামন্দ হন, অবশ্যই আপনি এখানে লিখবেন যে অবশ্যই যে আপনি ফায়দামন্দ হয়েছেন এবং মানুষকে উদ্বুদ্ধ করবেন এই আমলের প্রতি। তাহলে চলুন সেই আমলটা কি সেটা আমরা শুনে নেই। যদি আপনি অনেক টাকা ঋণ থাকেন, তাহলে আপনি দৈনন্দিন এই দোয়াটা পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি এই দোয়াটি পাঠ করবেন, সুন্দরভাবে শুদ্ধ উচ্চারণে পাঠ করুন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে অচিরেই আপনাকে সচ্ছলতা দান করবেন। আলহামদুলিল্লাহ, আমি এই দোয়াটির মাত্র অল্প কয়েকদিন আমল করেছি এবং এর মধ্যে আমি ফায়দামন্দ হয়েছি। এটা সর্বনিম্ন কতবার পড়তে হবে? সর্বনিম্ন 500 বার পড়তে হবে দৈনন্দিন। আপনি সর্বনিম্ন 500 বার, 500 বার পড়তে মাত্র 10 মিনিট সময় লাগে, 10 মিনিটও সময় লাগে না। আপনি ঋণ থেকে মুক্তি করার জন্য, নিজেকে সচ্ছল বানানোর জন্য 10 মিনিট সময় ব্যয় করবেন না। 10 মিনিট সময় যদি আপনি দৈনন্দিন ব্যয় করেন, ইনশাআল্লাহ আমি জাতে পাকের উপরে আস্থা রেখে বলছি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দারিদ্রতা থেকে রক্ষা করবেন, আপনাকে দারিদ্রতা থেকে উঠাবেন এবং আপনার সচ্ছল জিন্দিগি দান করবেন। আমি আমল করেছি, আমি ফায়দামন্দ হয়েছি, আমি ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি যদি চান, আমার কথা বিশ্বাস না, লা হাওলার একিন দেখে, আল্লাহর প্রতি একিন দেখে আপনি এই আমলটা করেন। আপনি যদি ফায়দামন্দ না হন, আমার এখানে এসে বলে যান, ভাই আমি এই দোয়াটা পড়েছি, 500 বার পড়েছি, আমি এক সপ্তাহ, আপনি একটা সপ্তাহ আমল করে দেখেন, এক সপ্তাহের মধ্যে যদি আপনি ফায়দা না পান, আমার এখানে এসে বলে যান যে আমি এক সপ্তাহ আমল করেছি, ফায়দা পাই নাই। এক সপ্তাহ আমল করার পরে আপনি ফায়দা পান নাই, অবশ্যই আপনি এখানে এসে লিখে যাবেন যে আপনি ফায়দা পান নাই। আর যদি কোনো ব্যক্তি এক সপ্তাহ আমল করার পরে আপনি যদি বিন্দু পরিমাণ ফায়দা পেয়ে থাকেন, তাহলে এই আমলটা, আমি যে আমলটা আপনাকে শিখাইলাম, আমি করার কারণে ফায়দা পেয়েছি, তাই আপনাদেরকে বলেছি। আপনারা করে যদি ফায়দা পান, তাহলে দ্বীনের খাতিরে আপনি অন্য ভাইকে ঋণ থেকে, করজ থেকে, করজ মুক্ত করার নিয়তে আপনি এই দোয়াটা অন্য একজনকে শিখিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সচ্ছল জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।